আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় নিট ক্রিয়েশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিসের কালেকশনগুলো দেখিয়ে দিব। এগুলো কিন্তু 2025 সালের ঈদ কালেকশনে নতুন মডেলে চলে আসছে। যারা যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন অথবা মার্কেট আসলে এখন নিতে পারবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু চিনো সিল্কের মধ্যে আপনাদের দেখাচ্ছি। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর সুতোর কাজ করা, অনেক সুন্দর। দেখেন প্যানেলটা কাটার করা থাকবে, ব্যাক সাইডে কাজ করা। আর হাতাটা আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা কিন্তু খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা। এবং এটার সাথে চিনন সিল্কের একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা, খুবই চমৎকার। ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা কিন্তু চিনন সিল্কের মধ্যে থাকবে, একবার ছয়তে একটা ওড়না আপনারা পাবেন। দেখেন অনেক বড় সাইজের ওড়নাটা, খুব সুন্দর, খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে। এগুলো কিন্তু নতুন কালেকশন আপনারা পাচ্ছেন। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন অথবা মার্কেটে চলে আসলে এই টাইপের পার্টি ওয়ার থ্রি পিসগুলো ঈদ কালেকশনে পাবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 4200 টাকা। এগুলোর প্রাইস থাকবে 4200 টাকা। এগুলো কিন্তু আপনার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন। সো আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। গাইস এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। আপনারা কিন্তু এটার মধ্যে মোট তিনটা কালার পাচ্ছেন। আর ডিজাইনটা কিন্তু একেবারে 2025 সালের ঈদ কালেকশনের লেটেস্ট মডেল আপনারা পাচ্ছেন। যারা যারা ঈদ কালেকশনের নতুন ডিজাইনের আপডেট কালেকশনে পার্টি ওয়ার থ্রি পিস নিতে চাচ্ছেন তারা কিন্তু এই থ্রি পিসটা এখন ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে সরাসরি নিতে পারবেন। এটার মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এটার প্রাইস পড়বে 4200 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, অন্য একটা কালারে। এটাও কিন্তু আপনারা চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন, তবে ডিজাইনটা আলাদা। প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু ডিজাইন আলাদা থাকবে এবং ঈদের কালেকশন আপনারা পাবেন। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত এটা খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে আর সুতোর কাজ করা, চিনন সিল্ক কাপড়ের উপর কাজ করা। আর প্যানেলটা কাটার করা থাকবে এবং ব্যাক সাইডেও কাজ করা আছে। আর এটার হাতার কাজটা একটু দেখাই। এই যে দেখেন খুব সুন্দরভাবে এখানে সুতোর কাজ করা আছে, হাতার দুই পাশেই কাজ করা। আর সাথে একটা প্যান্ট আছে চিনন সিল্কের, প্যান্টের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এই যে দেখেন প্যানেলে কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটা ওড়না কিন্তু ছায়াতি পাবেন, খুব বড় লং চওড়া ঘেরের মধ্যে আপনারা পাবেন। এটাও কিন্তু আপনারা চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন, সুতোর কাজ করা, খুবই চমৎকার। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন অথবা স্ক্রিনশট নিয়ে আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিট ক্রিয়েশনে চলে আসলে এই টাইপের পার্টি থ্রি পিসগুলো ঈদ কালেকশনে পাবেন। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 3850 টাকা। এগুলোর প্রাইস থাকবে 3850 টাকা। আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। গাইস এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেটে আসলে এই থ্রি পিসগুলো ঈদ কালেকশনে পাচ্ছেন আপনারা। আর এগুলোর প্রাইস থাকবে 3850 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। গাইস এখন আমি আপনাদের খুব চমৎকার পাকিস্তানি শিফন জর্জেটের মধ্যে দেখাচ্ছি একটা থ্রি পিস, খুবই চমৎকার। এটা লাক্সারি শিফন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার। কাপড়টা কিন্তু দেখার মতো, অনেক স্মুথ। আর এটা দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে সিকোয়েন্সের আর সুতোর কাজ করা, খুবই চমৎকার। এটা আপনার শিফন জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার।
আর হাতারা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এগুলো নতুন কালেকশন আপনারা পাচ্ছেন। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। সো এটার সাথে কিন্তু শিফনের একটা প্যান্ট আছে, প্যান্টের প্যানেলে কাজ করা আছে। এই যে দেখেন প্যানেলে কাজ করা, খুব সুন্দর। আর একটা শিফনের ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন, 38 থেকে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন। কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা বা ডিজাইনটা পছন্দ হবে আপনি স্ক্রিনশটটা অর্ডার করবেন। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইস পড়বে 3800 টাকা। এগুলো আপনার শিফন কাপড়ের মধ্যে পাচ্ছেন। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে 3800 টাকা। গাইস, এখন আমি আপনাদের চমৎকার ডিজাইনের অন্য একটা ডিজাইনের পার্টি থ্রি পিস দেখাচ্ছি। এটাও কিন্তু আপনারা চিনো সিল্কের মধ্যে পাচ্ছেন, তবে ডিজাইনটা আলাদা, অনেক চমৎকার। এটা নতুন কালেকশনে পাচ্ছেন। এটাও গলার নিচে খুব সুন্দরভাবে স্টোনে কাজ করা আছে, বাটন দেওয়া আছে আর সিকোয়েন্সের কাজ করা, অনেক চমৎকার। ব্ল্যাক কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু নিতে পারেন। থ্রি পিসটা কিন্তু নতুন ডিজাইনে চলে আসছে ইস্টার্ন প্লাজা মার্কেটে। এই যে দেখেন হাতার মধ্যেও কাজ করা আছে, অনেক সুন্দর ঈদের পার্টি থ্রি পিস। এবং এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে চিনন কাপড়ের। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। ওনাটা দেখিয়ে দিচ্ছি। যারা কালো কালারের মধ্যে থ্রি পিস দিতে চাচ্ছেন ঈদ কালেকশনে, তারা কিন্তু এই থ্রি পিসটা এখান থেকে নিতে পারেন, নতুন কালেকশনে চলে আসছে। এটা কিন্তু আপনারা চিনন সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ পার্টি ওয়্যার। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশটটা অর্ডার করবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর এটার প্রাইস পড়বে 3700 টাকা। এগুলোর প্রাইস থাকবে 3700 টাকা। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশটটা অর্ডার করতে পারেন, অথবা মার্কেটে আসলে এই টাইপের পার্টি ওয়্যার থ্রি পিসগুলো ঈদ কালেকশনে আপনার ইস্টার্ন প্লাজা থেকে নিতে পারবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইস পড়বে 3700 টাকা। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে 3700 টাকা। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা লাক্সারিয়াস শিফন কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার শিফন জর্জেটের মধ্যে। এবং এটা কিন্তু আপনার ব্যান্ড কলার স্টাইলে পাচ্ছেন। কলারটা দেখেন অনেক সুন্দর, ব্যান্ড কলার স্টাইলে, খুবই চমৎকার। এটা কলারের নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, সিকোয়েন্স আর সুতোর কাজ করা। দেখেন পুরো বডিতে কিন্তু সিকোয়েন্স আর স্টোনে কাজ করা থাকবে, খুব সুন্দর নতুন কালেকশনে পাচ্ছেন। এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে, একটু ঘুরে দেখাচ্ছি। না, ব্যাক সাইডটা প্লেন। আচ্ছা একটু ওয়েট করেন, আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ আছে, কাজ আছে। এই যে দেখেন ব্যাক সাইডে কাজ করা। আর অন্যটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, অন্যটা পরে দেখাচ্ছি, হাতাটা দেখাচ্ছি। এই দেখেন হাতাটার মধ্যে কিন্তু কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। এই দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। ওকে, অন্যটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর শিফন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। সাইডে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা। সো এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট অর্ডার করতে পারবেন, অথবা আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিট ক্রিয়েশন চলে আসলে এই টাইপের পার্টি আর থ্রি পিসগুলো ঈদ কালেকশনে পাবেন। এগুলোর প্রাইস পড়বে 3600 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আরেকটা ডিজাইন আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটার একটাই ডিজাইন একটাই কালার আপনারা পাবেন। সম্পূর্ণ ঈদ কালেকশনে চলে আসছে এবং পরবর্তীতে যদি কালার আসে কালারগুলো আপনারা দেখতে পাবেন। ডে বাই ডে আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। সো এখন যেটা দেখাচ্ছি এটা উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর গোল্ডেন সুতার কাজ করা, প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে এবং এটা ব্যাক সাইডেও কাজ করা আছে। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। সো হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা আছে সামনে এবং পিছনে, এবং এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা দেখাচ্ছি। এই দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা, এটা চিনন কাপড়ের উপর সম্পূর্ণভাবে স্টোন আর সুতোর কাজ করা আছে। ওকে, আর ওড়নাটা যদি আপনাদের দেখাই, ছয়তে একটা ওড়না পাবেন অনেক বড় সাইজের। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড় চিনন সিল্কের মধ্যে। এটার প্রাইস পড়বে 3650 টাকা। সো আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল। আপনারা এই ঠিকানায় আসবেন এবং এই মার্কেটে তৃতীয় তলা আপনার নিট ক্রিয়েশনে চলে আসবেন আর শপ নম্বর হচ্ছে 3/13। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো ঈদ কালেকশনে পাবেন অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।